এই নতুন বছর আসছে, ফিস করলে হয় না?
হ্যাঁ, খুব ভালো হয়।
তাহলে চল মৌসুমীকে ডাকি কি। মৌসুমি, এই মৌসুমি,
হ্যাঁ মৌসুমি,
মৌসুমি বাগানে চল, চল বাগানে দেখি। এই মৌসুমি, মৌসুমি,
মৌসুমি,
বল কি বলছিস বল, একজনও বল।
এই মৌসুমি, নতুন বছর আসছে, চল ফিস করি কি।
ফিস্ট? ঠিক আছে যা, ফিস্ট করব। দুদিন ধরে ফিস্ট করব, কি মজা হবে।
চলো চলো।
চল এখন থেকে জিনিসপত্র গুছাই।
তাহলে ক টাকা করে তুলবো সবার সাথে?
এখানে তো বেশি মজা, কারো কোনো টাকা লাগবে না, ফ্রিতে ফিস্ট,
হ্যাঁ, টাকা লাগবে না, তাহলে মাংস, চাল, মশলাপাতি কে দিবে?
সব কিছু জোগাড় হয়ে যাবে। দারুণ একটা প্ল্যান আছে।
তোর কথা কিছু বুঝতে পারছি নি। শেষে পিস হবে তো?
হবে না মানে? তোরা সব চল আমার সঙ্গে, সব কিছু জোগাড় করে ফেলবো। শোন, তোরা স্নান টান করে দারুণ ভাবে সে জায়গা একদম ওখানে গিয়ে ফিস্ট শুরু করবো। চল চল, সবকিছু জোগাড় করতে হবে।
এই মৌসুমি, মাঠের ভিতরে কি করতে আসলি?
আরে মাঠ থেকেই তো সব সবজি জোগাড় হবে।
এই এই মাঠে লোকের জমি থেকে সবজি চুরি করবি নাকি?
আরে তোরা অত চিন্তা করছিস কেন? আমাদের গ্রামের মাঠ, আমরা চেয়ে নেব।
হ্যাঁ, তাহলে দিবে তো।
আরে চল তো, আমি ঠিক জোগাড় করে নেব। চল।
চলো।
ওখানে ওই যা, ওই যা।
আরে মৌসুমি, মাঠে কি ব্যাপার সব দলমাল নিয়ে?
এই আসলাম মাঠে কিছু সবজি তুলতে।
মানে মানে সবজি কি করবা?
আমরা পিকনিক করব এই ছোট ছেলেপিলেকে নিয়ে, তাই ভাবছি এবার নতুন ধরনের পিকনিক করব।
নতুন ধরনের পিকনিক মানে শুধু সবজি দিয়ে করবা নাকি?
না, অনেক কিছুই থাকবে। এই সবজির জমি তোমার?
তোমাদের আর সবজি কই? দেখছি শুধু পালং শাক আর শুলার শাক।
আমাদেরই জমি, ওইদিকে ফুলকপি বাঁধাকপি সব আছে।
ফুলকপি আছে? তাহলে ফুলকপি নেব।
ঠিক আছে, নাও একটা ফুলকপি। ফুলকপি তো হ্যাঁ হ্যাঁ ওইখানে করে আছে, কিন্তু আমাকে পিকনিক করতে সঙ্গে নিতে হবে।
পিকনিক করবে তুমি? আচ্ছা, তুমি সবজি দিচ্ছ, আচ্ছা নেব।
ঠিক আছে, ফুলকপি আছে, পেঁয়াজ আছে, গাজর আছে, সব নাও।
ঠিক আছে ঠিক আছে। এই দেখ আলু আছে, ফুলকপি রে এটা। এই দেখ তুই না কি সুন্দর, দেখ ফুলকপিটা, কি সুন্দর ফুলকপিটা।
তাই তো, অনেক সুন্দর ফুলকপি।
বাবা রে কি ভারী রে, কি সুন্দর হলো, জমে যাবে। চল ওইদিকে আলু তুলবো। এসো এসো এসো।
কি বড় ফুলকপি দিছে গো।
দেখ কত বড় ফুলকপি তুলেছি।
ফুলকপিটা তো ভালোই তুলেছো। ওই দেখো পেঁয়াজ, পেঁয়াজ কলি, রসুন, মুলু যা আছে সব তুলে নাও।
এই সুরজ, ওই ওইখানে পেঁয়াজ কলি রসুন গুলো তোলা তোল, আমি আর সুহানা ওখানে আলুগুলো তুলি।
এবার আলু আমি তুলবো।
ঠিক আছে ঠিক আছে, চ দেখি কেমন আলু তুলতে পারিস, চ।
এই মৌসুমি তোর কি কালি রে, ফুলকপি বাগি ফেললি।
আরে সব জোগাড় করে ফেলবো, তুই দেখ তো।
দেখ আলু।
এই দেখ আলু,
আরে মৌসুমি, কি ব্যাপার মাঠে?
এই আলুর জমি তোমার নাকি?
হ্যাঁ, তো কি ব্যাপার এখানে?
ও আমরা তো নতুন বছর উপলক্ষে নতুন ধরনের ফিস্ট করব, তাই মাঠে এসে সবজি তুলতে।
মজার ব্যাপার তো, ফিস্ট করবে তো ওই মাঠের এই সবজি দিয়ে?
হ্যাঁ, এবার নতুন বছরে নতুন ধরনের ফিস্ট করব।
তাহলে আমাকে না অফিসতে?
তাহলে তোমাদের জমি আলু দাও।
ওরা ফুলকপি দিলে আপনি আলু দেন, তাহলে নিব।
ঠিক আছে, আলু নিবা নাও, আমিও তুলে দিচ্ছি তোমাদের সঙ্গে।
ঠিক আছে তাহলে আলু তুলি।
হ্যাঁ হ্যাঁ তাহলে আলু তুলি। এই দেখ কতগুলো আলু।
এই দেখ আমিও তুলছি। এই দেখ আলু, এই দেখ আলু, এই দেখ রে, এই দেখ রীতা অনেকগুলো আলু হয়ে গেছে। তোর কতগুলো হয়েছে দেখি?
এই দেখ আমিও অনেকগুলো তুলেছি।
এই তুই না দেখি তুই কটা তুলেছিস আলু।
এই দেখো আমি কতগুলো তুলেছি।
চল তিনজনের অনেকগুলো আলু হয়ে যাবে, চল আর লাগবে না।
তো ফিসটা কোথায় করবা? ড্রেসটা চেঞ্জ করে যাবো তো।
ওই যে বড় পুকুরটা নাই, ওই পুকুরটা পাশে করব।
ওই মাচানের কাছে তো?
হ্যাঁ হ্যাঁ ওখানে। তাহলে যাই আমরা।
ঠিক আছে যাবো। হ্যাঁ,
হ্যাঁ এই চল রে। এই তুই না, তোদের তো মুদিখানার দোকান, তুই মশলাপাতি নিয়ে আয় গা তোর আব্বাকে বলে। আর রীতা তুই আদা রসুন নিয়ে আয় গা, আর আমি চাল নিয়ে আসছি।
ঠিক আছে তুমিও চলো।
ঠিক আছে চল, আমিও শুতে যাচ্ছি, চল।
নিয়েছি তেলের বোতল।
এই দেখ পোল্ট্রির ফার্ম, সবই তো হলো, মাংসই হলো না।
কি আবার হবে, সবজি পাতি খাবো।
আরে মৌসুমি যে, এরা যাচ্ছে কোথায়? ও মৌসুমি, মৌসুমি, দলবল নিয়ে কোথায় যাচ্ছ?
ও একটু পিকনিক করতে যাচ্ছি।
বাহ, দারুণ প্ল্যান তো। তা আমাদেরকেও নাও পিকনিক করতে।
আচ্ছা এই পোল্ট্রির ফার্মটা আপনাদের?
হ্যাঁ আমাদের।
তাহলে একটা পোল্ট্রি মুরগি দেন, তাহলে আমাদের সাথে পিকনিক করতে নিব।
আমাদের সব কিছুই হয়ে গেছে, খালি মাংসই জোগাড় করতে পারিনি।
মানে আমি একটা মুরগি দিলি সঙ্গে নিবে?
মানে আমরা মাঠ থেকে সবকিছুই জোগাড় করে ফেলেছি, খালি মাংসটা হলে হয়ে যায়।
বাহ, দারুণ প্ল্যান তোমাদের। তা আমি একটা মুরগি দিচ্ছি, নিয়ে নাও, তাহলে হয়ে গেল। আমাকে সঙ্গে নিও।
বাহ, দারুণ প্ল্যান তো এদের।
সেরো, একটা বড় সাইজ দেখে মুরগি দিয়ে দাও তাহলে।
হুম, ঠিক আছে, এই তোরা দাঁড়া।
কি মজা, ফিটা ফিস করছি।
দেখলি আমার ক্যালি, সব কিছু জোগাড় করে ফেললাম, এক টাকা খরচা হলো না।
সত্যি রে, নতুন বছরে নতুন ফিস হয়েছে, এক টাকাও লাগলো না, সব জোগাড় হয়ে গেল।
এই দেখ কত সুন্দর জমি থেকে জোগাড় করে ফেললাম। ফুলকপি, আলু, এই দেখ মটরশুঁটি, এই দেখ টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, এই দেখ কাঁচা লঙ্কা, এই দেখ গাজর, আর স্যালাড খাওয়ার জন্য ওই দেখ শসা।
হ্যাঁ সত্যি রে, মাংস দরকার ছিল, মাংস হয়ে গেল।
আমাদের দোকান থেকে মশলাপাতি জোগাড় হয়ে গেল। ও কি মজা, নতুন বছরের নতুন পিস।
আ কি মজা, নতুন বছরের নতুন বীজ।
কি রে, সেই মাঠে সবজি দিল, ওই ছেলে দুটো আসবে বলছিল, কই?
ওই পোল্ট্রির মুরগি দিল, ওই ছেলেটা আসবে না?
হ্যাঁ আসবে তো বলেছিল।
লোকটাকে দেখে তো আমার ভয় লাগছিল।
ভয় কি রে?
ওই দেখ ছোড়ারা আসছে রে, সারিয়াও তো আসছে।
এই অত দেরি হলো যে তোদের।
সারিয়াকে ডাকতে।
মৌসুমী দি, আমিও চলে এসেছি।
খুব ভালো করেছিস। এবার তোরা আখাটা খোঁড় তো। ওই দেখ শাবল, খোঁড় ভালো করে।
ওই দেখ ওরা চলে এলাম তোমাদের ফিস্টে।
হ্যাঁ চলে এলাম।
চলে এসেছো, ভালো করেছো। তো এই এরা আখাটা খুঁড়তে পারছে না, আখাটা খুঁড়ে দিলে ভালো হয় না?
না না, আমরা ভালো করতে পারছি।
না না, তোরা পারবি না, ওদেরকে দিয়ে আখাটা বানিয়ে দিবে, তার চাইতে তোরা খড় ভেঙে নেয়গা।
ঠিক আছে ঠিক আছে, আমরা করে দিচ্ছি।
চল চল একটু হেল্প করে দে।
এই তোরা যা,
এ তোরা দে, আমরা করি, তোরা পারবি না। হ্যাঁ হ্যাঁ দে দে।
এই দে দে আমাদেরকে দে, তোরা পারবি না।
এই তোরা যা, তোরা যা, খড় ভেঙে নেয়গা যা।
ঠিক আছে এক্ষুনি করে দিচ্ছি।
এই তুই পারছিস না, আমাকে দে।
আমাকে দে, তুই পারবি না।
মৌসুমি দিয়ে চলে এসেছি।
হ্যাঁ নিয়ে আয়। কই রে?
এই নাও,
এখানে রাখ, হ্যাঁ এই কোটা করে রাখ একদম।
এখানে রেখে দে।
হ্যাঁ হ্যাঁ আর তুমি হ্যাঁ যা, খড়ি চলে এসছে, এবার রান্নাটা শুরু করি।
সব রেডি করে দেখছি। মৌসুমি চলে এসেছি, সঙ্গে আমার বন্ধু সেরুকেও নিয়ে এসেছি।
এই রীতা চলে এসছে রে,
ও আপনারা চলে এসেছেন, ঠিক আছে। এই দেখেন রান্না শুরু করেছি।
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে আমরাও হেল্প করব।
একেবারে ভিলেন। ঠিক আছে বসুন, রান্নাটা হয়ে যাক, তারপরে খেতে দিচ্ছি।
পুরো ভিলেনি হাসি।
এবার মাংসগুলো সবাইকে দিই।
দারুণ হয়েছে খেতে, দারুণ হয়েছে মাংসটা।
নতুন বছরের নতুন দিন, দারুণ লাগছে খেতে।
দারুণ লাগছে, তার উপরে বিনা পয়সায় আরো মজা। হ্যাঁ
এই আগুন জ্বালা, আগুনের চারপাশে নাচানাচি হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, নাচ গান হবে।
ঠিক আছে, আগুন জ্বালাচ্ছি, নাচানাচি হবে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো। এ চন্দ্র, ওরা কোথায় গেল? কখন গিয়েছে মাংস নিয়ে?
কে জানে, আমি বুঝতে পেরেছি। সেই তখন তখনই বুঝতে পেরেছিলাম আমি, যখন মাংস নিল। এই দেখ, বলেছিলাম না, যেটা ভেবেছি সেটা হয়েছে।
হ্যাঁ রে, মাতাল দুটো।
কি ব্যাপার, এরা টলছে কেন?
এই এরা খেয়েছে নাকি? চলছে।
তাই তো দেখছিস রে।
আমি ভিলেন বলেছি, এরা সত্যিই ভিলেন।
মৌসুমি এসো নাচি।
এই ছুরি রীতা, তুই আমার সাথে নাচবি।
কি বলে লোকটা, যাহার স্বভাব।
আপনারা না খুব বাড়াবাড়ি করলেন, আমাদের এই আনন্দটা মাটি করলেন।
না না, আমরা তো আনন্দ আরো বাড়িয়ে দেবো। কি গরু, এসো।
আয় আয় আয়।
খুব বাড়াবাড়ি করে ফেলছেন কিন্তু।
বাড়াবাড়ির কিন্তু একটা সীমা থাকে।
এই তুই কে রে? সত্য এখান থেকে।
এই আপনারা কিন্তু খুব বাড়াবাড়ি করছেন।
আপনারা খুব বাড়াবাড়ি হচ্ছে।
তুই কে রে? তুই কে? সত্য।
এ বাড়াবাড়ির একটা সীমা থাকে কিন্তু।
তবে রে বদমাইশ।
মৌসুমি ধাক্কা দিয়ে নেশাটাই কাটিয়ে দিল রে। কোনো টেনশন নয়। মৌসুমি, ধাক্কা দিয়ে কিন্তু আমার নেশাটাই কাটিয়ে দিলে।
সত্যি সব মাথা থেকে নিচে নামে গেছে
একদম রে।
নেশা কেটেছে? কখনো আর এরকম করবেন না। আমরা এই গ্রামের ছেলে মেয়ে, আমাদের সাথে এরকম করতে পারলেন?
দেখছো গরু জ্ঞান দিচ্ছে।
না রে, ঠিকই বলছে, আমরাই ভুল করেছি। ঠিক আছে বোন মৌসুমি, আমাদের ভুল হয়ে গেছে, আর হবে না এমন।
বহিন ঠিক আছে, তাহলে আজকে থেকে আমাদের বহিন।
ঠিক আছে, এমন যেন না হয়। এই নাচ গান কর।
চ ভাই, আমরা একটু নাচি।